আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। ছাগলের মাংস মশলা দিয়ে মাখা হচ্ছে, অর্থাৎ আমাদের পিকনিকের আয়োজন চলছে। প্রতি বছরই আমরা পিকনিক করে থাকি কয়েকটা, এভাবে মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করি, এটা অন্যরকম একটা ভালো লাগে। তো আমরা বেশ কয়েকজন ফ্যামিলি এখানে একত্রিত হয়ে এই পিকনিকটি করছি। দেখতেই পাচ্ছেন আমিও মাংস নাড়ছি, অর্থাৎ এটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। সবাই যে কত রকম মজা করেছি, কোনো রকম ভয়েস ওভার ছাড়াই চলুন দেখা যাক। নাইতে নাইতে অবস্থা খারাপ।
ইবা সহ অইলে তো মানে ন বুঝিবো।
হাল্লারা ভাইরাল অইছে।
মাস্টার সাহেব তো সবসময় ড্রেস আপ থাকে। মাস্টার সাহেব তো ড্রেস আপ থাকে তো।
সকাল থেকে পিকনিক শুরু, রান্না বসিয়ে দিয়ে সবাই গল্প সল্প করে করে অ্যাপিটাইজার খেয়ে নিচ্ছি। অ্যাপিটাইজারও দেখতেই পাচ্ছেন অনেক রকমের ছিল।
পানি আইবো দে।
Picnic, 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 picnic. Last.
এই তো পরে আইয়ে হদ্দে ভিডিও করে এখন।
ওই যে, পানি বেশি নিতো।
না, না, পানি দিয়া পড়বো।
হ্যাঁ? পানি আছে তো ভাবি।
সবাই মিলে গল্প, আড্ডা আর কাজেরই নাম পিকনিক। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটু শেয়ার করবেন।
না, কেন দিয়া পড়িব? না, না, বেশি হয়ে গেছে। ওই আগে তো যাই, বিসমিল্লাহ।
গল্প করতে করতে রান্নাও শেষ হলো, অনেক সময় হলো। তো আর দেখতে পাচ্ছেন অনেক রকমের খাওয়ার আয়োজন করেছি। গরুর কালা ভুনা, খাসির মাংস, মুরগির মাংস, ভর্তা, তারপর হচ্ছে চিংড়ি মাছ, অনেক রকমের।
দিলে খুব ভালো আসবে, হ্যাঁ।
আমার মনে হয় ভালো লাগবে। গল্প সল্প চলছে আর খাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলতেছে। এরই ভিতর আবার এখানে গরম গরম পেঁয়াজু বানানো হলো। এখন বুটভাজি, পেঁয়াজু সব একত্রিত বানিয়ে সবাই মিলে খাচ্ছি, সাথে তো চা আছেই। অর্থাৎ <laughs> গল্প এবং খাওয়া দাওয়া নন স্টপ চলতেছে। তাহলে আজকের মতো সবাই ভালো থাকুন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।